আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব টক দই খাওয়ার উপকারিতা, অর্থাৎ আমরা সুস্থ থাকতে প্রতিদিন কেন খাবার মেনুতে টক দই রাখব। আসলে আমরা অনেকেই টক দই খেতে পছন্দ করি, ভালোবাসি, আবার অনেকেই এর মাধ্যমে আমরা বিভিন্ন খাবার তৈরি করি, বোরহানি সহ নানা রকম খাবার। আবার অনেকেই টক দইয়ের মাধ্যমে রূপচর্চা করি। ভারতীয় উপমহাদেশের টক দই খুব একটা জনপ্রিয় খাবার। ভারতের ভাত রুটির সঙ্গে টক দই খাওয়া হয়। খাবারের মেনুতে প্রতিদিন টক দই থাকা স্বাস্থ্যের জন্য উপকারী। টক দই বাড়িতে বানানোই সম্ভব। ভালো টক দই বানাতে হলে আপনাকে যেটা করতে হবে তা হচ্ছে জাল দেওয়া দুধ পুরনো টক দইয়ে মেশান। এবার পাত্রটিকে তিন থেকে তিরিশ থেকে চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় রেখে দিন। কয়েক ঘন্টা পর দুধ টক দইয়ে পরিণত হয়ে যাবে। টক দইয়ের নানা স্বাস্থ্য গুণ থাকায় পুষ্টিবিদরা দৈনিক খাদ্য তালিকায় টক দই রাখার পরামর্শ দেন। প্রতিদিন খাবারে কেন টক দই রাখবেন তা একটু আলোচনা করছি। উন্নত হজম প্রক্রিয়ার জন্য পরিপাকতন্ত্র সহজেই টক দইয়ের মধ্যকার পুষ্টি উপাদান শোষণ করে নিতে পারে। এছাড়া টক দই অন্য খাবারের পুষ্টি শোষণ করতেও সহায়তা করে। হৃদ বান্ধব, উচ্চ রক্তচাপ সৃষ্টির ঝুঁকি হ্রাস করে বলে টক দই হৃদ বান্ধব বলা হয়। এটি কোলেস্টেরলের মাত্রাও কমায়। রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। টক দইয়ের মধ্যে যে ব্যাকটেরিয়া থাকে তা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে ও ক্ষতিকারক মাইক্রো অর্গানিজমের আক্রমণ থেকে শরীরকে সুরক্ষিত করে। ক্যালসিয়ামের উৎস, উচ্চমানের ক্যালসিয়াম থাকে বলে টক দই হাড় ও দাঁতকে মজবুত করে। দুধের বিকল্প, যারা দুধ খান না বা ল্যাকটোজ এড়াতে চান তারা নিশ্চিন্তে টক দই খেতে পারেন। ওজন হ্রাসের কার্যকর, টক দইয়ের ক্যালসিয়াম শরীরের অতিরিক্ত কর্টিসল হরমোন বাড়াতে দেয় না, ফলে ওজন হ্রাস পায়। সুন্দর ত্বক ও চুল, জিঙ্ক ও ভিটামিন ই সমৃদ্ধ টক দই ত্বকের জন্য খুবই উপকারী। এটি রোদে পোড়া দাগ তোলে এবং ত্বকে কোমলভাবে ফিরিয়ে আনে, কোমল ভাব ফিরিয়ে আনে ত্বকে। চুলের ক্ষেত্রে টক দই খুশকিনাশক হিসেবে কাজ করে, স্কাল্পের ফাঙ্গাল ইনফেকশন দূর করে ও চুল মসৃণ করে। সুতরাং যে সমস্ত ভাই এবং বোনেরা টক দই খেতে ভালোবাসতেন তারা তো আজকে আলোচনা শুনে অনেক খুশি হবে না। যারা টক দই খুব একটা খেতেন না, খাদ্য তালিকায় সংযোজন করবেন আজকের আলোচনার পরে। আর আমাদের আলোচনাটি যদি আপনাদের কিছুটা হলেও স্বাস্থ্য সচেতন করে তোলে তাহলে অবশ্যই আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী এই ধরনের আলোচনা শোনার জন্য এবং আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হন। আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।